রোজভ্যালি টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গিয়েছে। আপনি রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন, সেই টাকা এখনও পর্যন্ত ফেরত পাননি, তো অনলাইনে এখনও আবেদন করা হচ্ছে। তো কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, তো এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আবেদনটি করে দিবেন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালিতে টাকা ফেরত পাওয়ার জন্য এখনও অনলাইন আবেদন হচ্ছে। তো আবেদন করার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে রোজ ভ্যালি এডিসি, এই লেখা লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যে লেখা দেখতে পাচ্ছেন রোজ ভ্যালি এডিসি লেখা, Rose Valley asset disposal committee, এইটাতে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকেই আবেদন করতে হবে। আবেদন করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন আপলোড সার্টিফিকেট লেখা, এই আপলোড সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। এবার এখানে যে পেজ দেখতে পাচ্ছেন এই ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। তো এখানে একটি একটি করে ফিল আপ করে নেবেন। তো প্রথমে কোম্পানি সিলেক্ট করতে বলছে। তো রোজ ভ্যালির কোন প্রজেক্টে আপনি টাকা রেখেছিলেন সেটা আপনি সার্টিফিকেটই পেয়ে যাবেন। তো রোজ ভ্যালি যেটাতে টাকা রেখেছিলেন সেটা সিলেক্ট করে দেবেন। এরপরে প্রথমে নাম চাইছে, তো আপনি যে নামে করেছিলেন, তো আপনার আধার কার্ডে যে নাম আছে সেই নাম সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে আপনার বয়স, আপনার বয়স সঠিকভাবে বসিয়ে দেবেন। জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল বসিয়ে দেবেন। এরপরে মোবাইল নম্বর দিতে হবে, তো আপনি যেটা ব্যবহার করেন সেটাই দিবেন। এরপরে আপনার ইমেল আইডি যেটা ব্যবহার করেন সেই ইমেল আইডিটি বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে ওটিপি দিয়ে ভেরিফাই করিয়ে নেবেন। আইডেন্টিফাই টাইপ, এখানে Aadhaar card, driving licence, PAN card, passport, voter card যে কোনো একটি দিতে হবে। তো এখানে আধার কার্ড সিলেক্ট করে দেবেন। এরপরে আপনার আধার কার্ড নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে নমিনি ডিটেলস দিতে হবে। যদি নমিনি করা থাকে তাহলে নমিনি ডিটেলস দিবেন, তার নাম, তার বয়স, তার gender, phone number, Aadhaar card নম্বর এইগুলো দিয়ে দেবেন। আর যদি নমিনি করা না থাকে তো এগুলো দেওয়ার দরকার নেই। এইখানে আপনার বাবা অথবা স্বামীর নাম বসিয়ে দেবেন। আপনার অ্যাড্রেস, ভিলেজ, পোস্ট, পিএস, থানা, জেলা, ডিস্ট্রিক্ট, পিনকোড এইগুলো সঠিকভাবে বসিয়ে দেবেন এই ঘরে। এবার ব্যাংক ডিটেলস দিতে হবে। তো আপনি যেই ব্যাংক আপনার আছে সেই ব্যাংক প্রথমে সিলেক্ট করবেন। এরপরে আপনার ব্রাঞ্চের নেম, কোথাকার ব্রাঞ্চ, ব্রাঞ্চ দিয়ে দেবেন।
এরপরে আপনার ব্রাঞ্চ কোড দিয়ে দেবেন, আপনার সেভিংস অ্যাকাউন্ট নম্বর, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর আছে সেই অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন এবং ব্যাংকের আইএফসি কোড যেটা আপনার ব্যাংকের বইয়ের পাতায় লেখা আছে আইএফসি কোড সঠিকভাবে বসিয়ে দেবেন। এবার ইনভেস্টমেন্ট সার্টিফিকেট নম্বর চাইছে, তো এইটা আপনার সার্টিফিকেটে আছে, সেই সার্টিফিকেট নম্বর দিয়ে দেবেন। তারপরে আপনার নাম বসিয়ে দেবেন, কবে ইনভেস্ট করেছিলেন সেই তারিখ বসিয়ে দেবেন, কত টাকা ইনভেস্ট করেছেন সেটাও বসিয়ে দেবেন, কত টাকার জন্য ক্লেম করতে চান সে টাকা অ্যামাউন্ট বসিয়ে দেবেন এবং কত এখন পর্যন্ত কোনো টাকা রিফান্ড পেয়েছেন কি না সেটাও বসিয়ে দেবেন। এগুলো সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে যে কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোডে ক্লিক করে দেবেন। এরপরে আপনার ডকুমেন্ট সঠিকভাবে আপলোড করে দেবেন। আপলোড করে দিলে অ্যাপ্লিকেশান সাকসেসফুলিভাবে হয়ে যাবে। যদি টাকা ফেরত দেয় তাহলে আপনাকেও দেবে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন তথ্য দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।